সেরা গাড়ি নিয়ে আসছি আপনার Honda Crv দুই হাজার উনিশের মডেল এবং দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। গাড়িটা আপনার পনেরো সিসির ইঞ্জিন, পঁচিশ হাজার টাকা মাত্র আয়কর বাৎসরিক, এবং আপনার গাড়িটা আপনার টার্বো ইঞ্জিনের। বাবু ভাই আসেন গাড়িটা দেখি। গাড়িটা আপনার projection headlight, L E D projection, daylight সহ আছে এবং ফুল বডি কিন্তু পার্কিং সেন্সর সহ আছে, ঠিক আছে। এখানে আপনার নিকেলের একটা বাম্পারে ব্যবহার করা হয়েছে এবং হুন্ডার একটা লোগো দেওয়া আছে, খুবই সুন্দর। সতেরো সিরিয়ালের গাড়ি, গাড়িটা দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। গাড়িটা আপনার ডান সাইডের বডিটা দেখেন বাবু ভাই, চাকাগুলি কন্ডিশন এখনও গাড়ির সাথে চাকা ফ্রেশ কন্ডিশনের, মিনিমাম আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার কিলোমিটার চালাতে পারবেন। বডিতে বড় ধরনের কোনো আচর টাচর নাই, যা আছে অরিজিনাল, কোনো রং টং কিছু করা হয় নাই। ড্রাইভিং সিট পাওয়ার এবং সিটগুলি কিন্তু লেদার সিট, হ্যাঁ, এবং সিট মেমোরি সহ আছে কিন্তু বাবু ভাই।
একদম ফুল লোডেড গাড়ি ভাই,
পুশ স্টার্টের গাড়ি এবং মাইলেজটা মাত্র পঞ্চান্ন হাজার সামথিং মাইলেজ চলা, সানরুফ সহ, ডিভিডি মনিটর দেওয়া আছে।
সব কিছুই আছে এবং সানরুফ। এটা গ্রে কালার,
হ্যাঁ, গ্রে কালারের গাড়িটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
জি, সানরুফ সহকারে ভাই, একেবারে ফুল লোডেড গাড়ি Honda Crv।
সানরুফ সহকারে Crv. হ্যাঁ,
এবং এই গাড়ির প্লাস পয়েন্ট হচ্ছে ট্যাক্সটা কম,
ট্যাক্সটা কম, পনেরো সিসির ইঞ্জিন, মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর।
জি,
এবং গাড়িটা কিন্তু আপনি টার্বো ইঞ্জিন, হ্যাঁ সেভেন সিট।
এবং সেভেন সিট,
অনেকে বলে আপনার যে টার পনেরো সিসির ইঞ্জিন ওরকম শক্তি পাইবো না, কিন্তু এটা টার্বো ইঞ্জিন হওয়াতে শক্তি ভালো পাবে। এবং ব্যাকডালা কিন্তু অটো,
ব্যাকডালা পাওয়ার, সেভেন সিট,
তেলের গাড়ি, সেভেন সিটের ইঞ্জিন, ঠিক আছে, খুবই সুন্দর। সেভেন সিট, আপনি অ্যাডাল্ট পার্সন বসতে পারবেন এখানে।
একদম পাওয়ারফুল ইঞ্জিন।
এবং ভিতরটা দেখেন, চাকাটা কিন্তু এখন অরিজিনালটাই আছে গাড়ির সাথে যেটা আসছে, এবং ফ্রেশ আছে।
জি,
সামনে পিছনে গ্লাস লাইট সব কিছু অরিজিনাল আছে বাবু ভাই। এবং আপনার পেছনেও কিন্তু পার্কিং সেন্সর দেওয়া আছে, ঠিক আছে, ফুল বডি সেন্সর করা আছে। খুবই সুন্দর গাড়িটা। গাড়িটা কিন্তু আপনার দেখেন গ্রে কালারের গাড়িটা, বাম পাশের বডিতে কোনো বড় ধরনের কোনো আচর নাই, ফ্রেশ কন্ডিশনের, ঠিক আছে। আর চাকাগুলি আগেই বলছি, গাড়ির সাথে চাকা পঁচিশ থেকে ত্রিশ হাজার কিলোমিটার চালাতে পারবেন।
ওকে, সেভেন সিটের গাড়ি।
হ্যাঁ, ভিতরে কিন্তু আপনার এসি ভেন্ট আছে পেছনে এবং leather seat, full leather seat
এ হচ্ছে সামনে ডোর, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, একদম জাস্ট ওয়াও, একদম লাক্সারিয়াস গাড়ি,
সামনে ডোরটা, হ্যাঁ, ব্ল্যাক ইন্টেরিয়র, লাক্সারিয়াস গাড়ি। এবং চাকাটা দেখেন, চাকাটা কিন্তু খুব ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশনে।
একদম নতুনের ফিল পাবে।
হ্যাঁ হ্যাঁ,
জি,
সামনে আপনার ডে লাইট সহ আছে, ফ্রেশ কন্ডিশনের। চলুন ইঞ্জিনটা দেখি আমরা।
এবং প্লাস পয়েন্ট হচ্ছে সিসি পনেরোশো ভাই,
সিসি পনেরোশো, পঁচিশ হাজার টাকা আয়কর বাৎসরিক,
কম ট্যাক্স দিয়ে সেভেন সিটের গাড়ি,
সেভেন সিটের মজা। পিছনে ইঞ্জিনটা দেখেন, মার্সেল চেজি যা আছে ফ্রেশ কন্ডিশনে যা আছে, লাইটগুলি দেখেন একবার অরিজিনাল, হ্যাঁ মার্কিং করা আছে, লাইটগুলি অরিজিনাল, এখনো খোলা টোলা হয় নাই।
এগুলো সব মার্কিং করা,
ইঞ্জিন কিন্তু স্টার্ট আছে, কোনো আলাদা কোনো নকিং বা নয়েজ নাই।
জি,
এবং আপনার হিটপ্রুফটা কিন্তু এখনো গাড়ির সাথে অরিজিনালটা।
একদম গাড়ির সাথে আছে ভাই।
হ্যাঁ,
ভাই মডেল হচ্ছে দু হাজার উনিশ।
উনিশের মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, ব্র্যান্ড নিউ কার, জিরো মাইলেজে।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা চাইতেছি আমরা একান্ন লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে অবশ্যই।
কথা বলার সুযোগ আছে। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো Car Collection Automobiles, দুই বাই বি, মণিপুরিপাড়া, সংসদ এভিনিউ, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া পাঁচ নম্বর গেট এবং পার্কটাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় Car Collection Automobile.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো, আপনি ভালো থাকবেন।